স্বাগতম সবাইকে, আমরা যাচ্ছি যশোরে ঈদের দ্বিতীয় দিনে। তবে রোদ যেন আজ একটু বেশি রেগে আছে। গরমটা এমন মনে হচ্ছে সূর্য ঠিক মাথার উপরেই বসে আড্ডা দিচ্ছে। রোদ, ঘাম আর উত্তাপ পুরো প্যাকেজ হয়েছিল। কষ্ট হলেও রাস্তার পাশের গাছের ছায়া এবং বাতাসের সংমিশ্রণে ভালোই লাগছিল। আমাদের উদ্দেশ্য হলো যশোরের জজকোর্ট কালেক্টর ভবন ঘুরে দেখা এবং কিছু ছবি তোলা, আর যশোরের জজকোর্ট ও কালেক্টরেট প্রতিষ্ঠার ইতিহাস জানবো অল্প হলেও। গ্রামের ছেলেরা ঈদ উদযাপনে তারা এমন আয়োজনকে বেছে নিয়ে ঈদ উদযাপন করছিল। এটা হাস্যকর হলেও তাদের জন্য বেশ আনন্দদায়ক ছিল। 1781 সালের 7 জুন ব্রিটিশ গভর্নর জেনারেল বাংলার সিভিল কোর্টের সংখ্যা বৃদ্ধি করেন এবং মুরালিতে একটি নতুন কোর্ট স্থাপন করেন, যা যশোর ও ফরিদপুর সহ ইছামতি নদীর পূর্ব পাশের 28টি পরগনার উপর বিচারিক ক্ষমতা লাভ করেন। মুরালি যশোরের নিকটবর্তী এলাকা মুসলিম শাসনামলে প্রশাসনিক কেন্দ্র ছিল এবং ব্রিটিশরাও এটিকে তাদের সদর দপ্তর হিসেবে গ্রহণ করেন। লোকমুখে শোনা যায় এই ভাঙাচোরা গাড়িটি হলো শেখ মুজিবুর রহমানের বহরকৃত গাড়ি, তবে এটার সত্যতা কতটুকু আমার সঠিক জানা নাই। প্রথম বিচারক ও ম্যাজিস্ট্রেট ছিলেন জনাব টিলম্যান হেক্সেল। তিনি প্রথম ম্যাজিস্ট্রেট ও জজ। তার সহকারী ছিলেন রকি। তাদের নেতৃত্বে যশোর ব্রিটিশ প্রশাসনের ভিত্তি স্থাপিত হয়। 1786 সালের 4 এপ্রিল জনাব টিলম্যান হেক্সেলের যশোরে কালেক্টরেট প্রতিষ্ঠার প্রস্তাব করেন। তিনি বিচারক ও ম্যাজিস্ট্রেট হিসেবে রাজস্ব আদায়ের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তাই তিনি কালেক্টরের দায়িত্ব বিচারকদের মাঝে সংযুক্ত করার প্রস্তাব দেন। সরকার এই প্রস্তাব সম্মতি জানিয়ে যশোরের কালেক্টরেট প্রতিষ্ঠা করেন।
একটি বিষয় আমাদের অবশ্যই জানা উচিত, স্বাধীনতা যুদ্ধে যশোরের অবদান অত্যন্ত গৌরবময় এবং গুরুত্বপূর্ণ। 1971 সালের মুক্তিযুদ্ধে যশোরের একটি প্রধান যুদ্ধক্ষেত্র হিসেবে পরিণত হয়েছিল। যশোর ছিল প্রথম শত্রুমুক্ত জেলা। এটি বাংলাদেশের প্রথম মুক্ত জেলা হিসেবে ইতিহাসের স্থান করে নেয়। যশোরে বহু তরুণ মুক্তিযুদ্ধে অংশ নেয়। যশোরের কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ পরিচালিত হয়, যেমন চৌগাছা, ঝিকরগাছা, বেনাপোল ও মনিরামপুর। যশোরের অনেক মুক্তিযোদ্ধা বীরত্বের স্বীকৃতি পেয়েছেন। এদের মধ্যে কেউ কেউ বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব পান। বহুল আলোচিত এই পুকুরকে ঘিরেই, যেটা কালেক্টর ভবনের পাশেই, এই পুকুরের চারপাশ দিয়ে দর্শনার্থীদের জন্য বিশ্রামের ব্যবস্থা রয়েছে। পুকুরের মূল আকর্ষণ হলো রঙিন মাছ। মাছগুলো দেখতে খুবই সুন্দর। মুড়ি ছিটালেই কিনারায় চলে আসে। সকল দর্শনার্থী এটা উপভোগ করে থাকে। ইছামতি নদীর পাশেই বেশ সুন্দর একটা জায়গা, যেখানে পরিবার নিয়ে বিকালবেলায় সুন্দর সময় কাটানো যায় এবং জায়গাটা বেশ পিকচার ফ্রেন্ডলি জায়গা। এখন আমাদের বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।